মেহেরপুর শহরের ফৌজদারীপাড়া মিয়াপাড়া নবী এবং আমঝপি নীলকুঠি পাড়ার বাবুকে হেরোইনসহ আটক করেছে। মেহেরপুর জেলার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মাদকবিরোধী অভিযান চালিয়ে তেরো গ্রাম হেরোইন সহ নবী এবং বাবু হোসেন নামের দুই মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে। মঙ্গলবার দুপুরের দিকে মেহেরপুর শহরের মিয়াপাড়া এলাকা থেকে নবী এবং বাবু হোসেনকে গ্রেফতার করা হয়। গ্রেফতার নবী মেহেরপুর শহরের মিয়াপাড়া লুৎফর রহমানের ছেলে এবং বাবু হোসেন মেহেরপুর সদর উপজেলার আমঝপি নীলকুঠি পাড়ার ওমর আলীর ছেলে। জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে মেহেরপুর জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সরকারি পরিচালক মিজানুর রহমানের নেতৃত্বে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অন্যান্য কর্মকর্তাদের সহযোগিতায় শহরের মিয়াপাড়ার নবীর বাড়িতে অভিযান চালন। এ সময় নবী ও বাবুকে আটক করার পর নবীর পকেট থেকে দশ গ্রাম এবং বাবুর পকেট থেকে তিন গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। এ ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মেহেরপুর সদর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে।